দর্শক, গ্রামে আসবেন আর গ্রামের সৌন্দর্যতা দেখবেন না, তাই কি আর হয়? পদ্মবিল থেকে আপনাদের সবাইকে স্বাগতম আজকে আমার পক্ষ থেকে। দেন আজকের ভিডিওটা এত সুন্দর হবে দর্শক, দেখতে থাকুন। আজকে আমরা যাব পদ্মবিলে। আমাদের মাঝি কিন্তু ছোট ভাই, তুমি কি নৌকা চালাতে পারো?
হ্যাঁ।
আর মাছ নদীতে গিয়ে ডুবাই দিবে না তো?
না।
সবাইকে শুভ সকাল। আমি আছি এখন পদ্মবিলে, যাচ্ছি শাপলা ফুল তুলতে। আজকে সকাল সকাল চলে আসছি শুধু শাপলা ফুল তোলার জন্য। দুর্দান্ত একটা সকাল উপহার দেবো আপনাদেরকে।
ভোর হতে না হতেই সূর্য ওঠার আগে আমি Mizanur 02 আপনাদের মাঝে উপস্থিত। কি ভাবছেন আজকে অন্তত গ্রামের সৌন্দর্যতার উপভোগটা নিয়ে যাবেন। এনিওয়ে আজকের ভিডিওটা আপনার কাছে খুবই দুর্দান্ত লাগবে।
পাশ দিয়ে নদী বয়ে গেছে। দেন এইটা হচ্ছে পদ্মবিল। আমরা কিন্তু চলেই আসছি, আর একটু গেলেই কিন্তু পদ্ম ফুলগুলো আমরা তুলতে পারবো। দেন চলেন আজকের ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন, দেখতে পাবেন।
দেন আমরা আর বেশি দেরি না করে রকেটের গতিতে ছুটে চলেছি নৌকা নিয়ে পদ্মবিলে।
চলে আসছি আমরা এখন পদ্মবিল। এই যে দর্শক দেখেন, আরে বাপ রে বাপ।
এনিওয়ে আপনাদেরকে এত সুন্দর সুন্দর ভিউগুলো দেখানোর জন্যই আমি এত সকালবেলা ভোর হতে না হতে চলে আসি শাপলা ফুল তুলতে। সাথে নিয়ে নেই ছোট্ট একটা মাঝি ভাইকে। যতদূর চোখ যায় ততদূর যেন শুধু শাপলা ফুল ফুটে আছে। দেন আমার মনে হয় এই সময়টাই ফুল তোলার উপযুক্ত সময়।
কত পরিমাণে শাপলা তুলবো আমি নিজেও জানি না দর্শক। এই যে দেখেন,
পানির উপরে নৌকা ভাসিয়ে শাপলা তোলার মজাটা কিন্তু একদম দুর্দান্ত। এইরকম অনুভূতি গ্রাম ছাড়া কোথায় পাবেন?
দর্শক, গ্রামে আসবেন আর গ্রামের সৌন্দর্যতা দেখবেন না, তাই কি আর হয়? আপনাদের কাছে কথা দিয়েছিলাম সুন্দর একটা সকাল আপনাদেরকে উপহার দিব। দেন এই যে দেখতে পাচ্ছেন, এটাই সুন্দর সকাল। এইরকম সকাল মাঠে না আসলে, গ্রামে না আসলে আপনি কোথায় পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেন আর একটু ভালো লাগতো যদি আপনাদেরকে পদ্মা ফুলগুলো দেখাইতে পারতাম। সামনে গেলেই পদ্ম ফুল। দেন আমরা আর বেশি ফুল তুলবো না। এই দেখেন কত পরিমাণে ফুল তুলছি আজকে আমরা। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটাই হলো গ্রামের সৌন্দর্যতা। দেন আমি বলবো এই সময়টাতেই কিন্তু এই শাপলা বিলে আসার সময় ফটোশুট, ভিডিও শুট সব কিছু নিতে পারেন। দেন আমি বলবো আপনারা অতি তাড়াতাড়ি দেরি না করে আমাদের এই পদ্মবিলে আসতে পারেন। এর মতো শান্তি, এর মতো সুখ আর কোথায় পাবেন না দর্শক। মানে যতদূর চোখ যায় ততদূর শুধু এরকম ফুল।
এ নিয়ে পাবনা জেলার মাঝে এই বিলটাকে অনেকে যু'ক্তিখাড়ার বিল নামে ডাকে। অধিক পরিমাণে শাপলা ও পদ্ম ফুল ফোটার কারণে এটাকে পদ্ম এবং শাপলা বিল নামে অনেকে ডাকে। দেন আমি মনে করি আপনারা এখানে আসলে সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন। ফুল আমাদের হৃদয়কে সতেজ রাখে। এক কথা ফুলের আবাসই হলো শান্তির বাণী। যাই হোক, আপনারা সবাই ভিডিওতে কমেন্ট করবেন কেমন হয়েছে।
দর্শক, ধানের আল দিয়ে নৌকা নিয়ে যাচ্ছে, খুবই ভালো লাগছে। এরকম ভিডিওগুলো আপনারা সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, দেন সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন। আসলে এইরকম ভিডিওগুলো কোথায় পাবেন দর্শক? এত সুন্দর ওয়েদার, এত সুন্দর ফুল কোথায় পাবেন? আসলে এই শটটা নিতে আসছিলাম অনেক সকালবেলা, খুব ভোর ভোর হতে আসছিলাম শুধু আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক, আমাদের মাঝি কিন্তু সেই আউটফুল মাঝি, আমাদের ছোট মাঝি, আর ওইখানে বড় মাঝি নৌকা চালাইতেছে। দেখেন কোথায় নৌকা নিয়ে আসছে, দুইটা নৌকা একসাথে চলছে। এখানে বেশিরভাগ মানুষগুলো এই নৌকা নিয়ে কাজ করে। ভাইকে মাছ মারছেন?
পাট ফুল চাইছিলাম।
আহ দেখেন কত সুন্দর একটা ওয়েদার। আমরা শাপলা ফুল নিতে আসছিলাম, ভাইরা কাজ করছে এখানে। কমেন্ট করবেন, জানাবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে।
আর এরকম ভাবে আপনারা কারা কারা পানির মধ্যে নৌকা ভাসিয়ে শাপলা ফুল তুলছেন অবশ্যই কমেন্টে জানাবেন।